এখানে নাকি তেরো টাকা থেকে শুরু ভাই?
তেরো টাকা শুরু ভাই, অনেক তেরো টাকা আইটেম আছে ভাই, দেন দুইশো আইটেম আছে ভাই।
আচ্ছা, তেরো টাকা থেকে মেলামাইন পণ্য শুরু। আচ্ছা
দেন অনেক বড় বড় সাইজের মাল আছে, ছোট আছে, অনেক মোটা আছে, দুইশো আইটেমের মাল আছে ভাই।
আচ্ছা, এখানে যা আইটেম আছে সব তেরো টাকা।
সব তেরো টাকা। এই যেটা তেরো টাকা, এই তেরো টাকা, এটাও ভাই তেরো টাকা, তেরো টাকা ভাই।
ওকে, তেরো টাকা। আচ্ছা, তেরো টাকা।
দুইশো উপরে আইটেম আছে ভাই, এত আইটেম তো দেওয়া সম্ভব না ভাই।
এগুলো সব এই যে দেখেন হিউজ কালেকশন।
এই যে দেখেন কত সুন্দর মাল, হ্যাঁ বিউজ কালেকশন ভাই, অনেক মাল আছে।
এগুলো ভাই এগুলো ভাই তেরো টাকা করে নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
মাত্র এটা অনায়াসে বিশ টাকা ভাই, বিশ টাকা।
দর্শক, আমরা রয়েছি মেলামাইন পণ্যের একটি বিশাল পাইকারি শপে। দেখতে পাচ্ছেন তাদের এখানে সব ধরনের মেলামাইনের প্লেট রয়েছে। তো এগুলার কোনটার কি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন মেলামাইনের সব ধরনের আইটেম রয়েছে।
এই মালটা দেন এই ভাই মাত্র তেরো টাকা, এটা আধা অর্ধেক লাভ, খুব দশ খুব এগারো খুব, এটা হলো মাত্র পঞ্চান্ন টাকা পিস, আধা লাভ, একশো টাকা অনায়াসে বিক্রি করা পারবেন।
ভাই, এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা, তেরো পঞ্চান্ন টাকা পিস। ওকে, আচ্ছা আচ্ছা,
তবে একটা মাল আছে অনেক সুন্দর, মাত্র একশো টাকা, এটা অনায়াসে দুইশো টাকা বিক্রি করা পারবে।
মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা মাছ আছে পঁয়ষট্টি টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করা পারবে।
মাছ হয়েছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এই একটা মাল আছে অনেক সুন্দর মোটা মাল, মাত্র বিয়াল্লিশ টাকা পিস।
ওকে, মাত্র বিয়াল্লিশ টাকা।
আর ভাতের একটা প্লেট আছে তেতাল্লিশ টাকা, অনেক মোটা মাল, কোয়ালিটির মাল।
আচ্ছা, তেতাল্লিশ টাকা। আচ্ছা,
এই যে একটা বগি আছে, এটাও পঞ্চান্ন টাকা, অনেক সুন্দর মাল, হ্যাঁ অনেক বড় এগারো।
পঞ্চান্ন টাকা। আচ্ছা,
এই একটা মাল আছে, এটার দাম তেপ্পান্ন টাকা, অনেক সুন্দর পাতা কালার দেখেন, অনেক মোটা মাল, একশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
এটা হচ্ছে তেপ্পান্ন টাকা। আচ্ছা, ওকে,
এই একটা আছে মাত্র পঞ্চাশ টাকা, এটা একশো একশো টাকা বিক্রি করবেন অনায়াসে।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে, আইটেম আছে অনেকে।
লাগবো না। হ্যাঁ, এই একটা বোল আছে পঁচানব্বই টাকা, একশো টাকা দুইশো টাকা বিক্রি করা পারবেন অনায়াসে, পঁচানব্বই টাকা মাত্র।
এগুলো পাইকারি। আচ্ছা, বল বল কত? আর কিনা পঁচানব্বই টাকা,
এই একটা বেবি আছে বড়, মাত্র পঁয়ষট্টি টাকা, একশো টাকা বেচতে পারবেন অনায়াসে।
পঁয়ষট্টি টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এদিকে ভাই বড় বল রয়েছে, বড় এগুলা।
ওদিক দিয়ে দেন ওই মাল সব বিশ টাকা। বড় বোল আছে, শ্রেণী আছে, অনেক বড় শ্রেণী, এটা মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
ও এগুলা, ও আচ্ছা আচ্ছা, জামাই বউ খাইতে পারবো।
হ্যাঁ, জামাই বউকে দিয়ে সেন্টারে বিয়া শাদিতে আপনি চাইল ডাইন বাঁচতে পারবেন, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, এগুলা কত করে? একশো পাঁচচল্লিশ টাকা।
এই একটা বড় বল আছে একশো পনেরো টাকা, এটা অনেক বড় বল, একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা।
বড় বল একশো পনেরো টাকা। আচ্ছা, আর এই যে ছোট বল, এই এটা মাত্র পাঁচচল্লিশ টাকা।
এটা মাত্র পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ, এই একটা, হ্যাঁ এটা পঁয়ত্রিশ টাকা।
ওকে, এদিকে তো ছোট ছোট অনেক আইটেম আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটা অনেক আইটেম আছে আমাদের, পাঁচশোর উপরে আইটেম আছে,
আচ্ছা, আপনাদের এখানে পাঁচশোর উপরে আইটেম আছে।
আইটেম আছে। এত মাল দেওয়ানো তো সম্ভব হইতেছে না, অনেক আইটেম আছে আমাদের।
আচ্ছা, এগুলো আসে কোথা থেকে ভাই?
এটি আমাদের নিজস্ব কারখানা আছে, আবার অন্য অন্য কোম্পানি আছে,
ওকে ওকে, আচ্ছা, মানে নলগুলার মধ্যে সব থেকে বড় মেলামাইন পণ্যের পাইকারি সব হচ্ছে আপনাদের, তাই না?
বড় দোকান আমাদের। এই যে তারপর আকাশের মাল আছে আরএফএল কোম্পানির, এটি মাত্র ষাট টাকা পিস, এটা গ্যারান্টি সহকারে।
এগুলো কত করে ভাই? আচ্ছা, ষাট টাকা পিস। ওকে, এখানে স্যুপ বাটি আছে, সব আছে।
অনেক চামচ আছে, এই ছোট চামচ আছে, বড় চামচ আছে, এটা মাত্র তেরো টাকা পিস।
ওকে, চামচ আছে। ওকে, এই ছোট চামচগুলো কত করে? মাত্র তেরো টাকা পিস।
এই যে গায়ে রেট লেখা আছে পঁচিশ টাকা।
আচ্ছা, তেরো টাকা করে।
ওকে প্রিয় দর্শক দেখেন সব ধরনের মেলামাইন প্লেট আছে। এগুলো কত করে? এই যে এটা হচ্ছে আটত্রিশ টাকা।
এটা আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
ওকে, আর এই ছোটগুলো
এটা পঁচিশ টাকা, এটা অনেক মোটা মাল।
পঁচিশ টাকা না?
হ্যাঁ,
ওকে, এই বলটা এটা কি বিয়াল্লিশ টাকা পিস।
এটা বিয়াল্লিশ টাকা পিস। আর দশ বাটি, বড় বাটি
ও দশ বাটি না? আর এগুলো এগুলো মাছ।
মাছ, এটা একশো টাকা পিস।
আচ্ছা, মাছ হচ্ছে একশো টাকা পিস।
অনেক বড় মাল।
আচ্ছা, একশো টাকা পিস। ওকে, এদিকে আইটেম রয়েছে বহুত আইটেম। হ্যাঁ,
হ্যাঁ, বহুত আইটেম আছে। এই যে প্লেট আছে পঁয়ত্রিশ টাকা, কত সুন্দর প্লেট দেয়।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এই পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
কালার আছে অনেক, এক একটা মালে দশটা বিশটা করে কালার আছে।
আচ্ছা, একুশ টাকা পিস।
এই যে মাত্র একুশ টাকা পিস। আর মাত্র একুশ টাকা পিস, অনেকটি কালার আছে।
এগুলো একুশ টাকা।
হ্যাঁ, এই একটা আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা, তিরিশ টাকা।
এই একটা বাটি আছে চল্লিশ টাকা, এর ভিতরে কালার আছে আট দশটা।
হরেক আইটেম আছে।
আমাদের কাছ থেকে নিলে ভাই এর চেয়ে কমে নলগোলা ভাই কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না গ্যারান্টি সহকারে।
আপনাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আচ্ছা, সব থেকে কম দামে আপনারা বিক্রি করেন।
সবচেয়ে কম দামে আমাদের এখানে আসতে হবে, পার্টিটা ঘুরে ফিরে এসে আমাদের এনতেই আসে নেয়।
আচ্ছা, ওকে, হিউজ আইটেম আছে।
বিউজ আইটেম আছে আমাদের।